হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে হাইব্রিড চকলেট কালার বড় সাইজের একটি নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি 3 থেকে 4 ইঞ্চি সাইজের মাছের পোনা। এই মাছটি আপনার পুকুরে চাষ করিলে একটি মাছও নষ্ট হবে না এবং সবটি মাছই আপনার একসাথে বড় হয়ে যাবে। এই মাছটি চাষ করে আপনি অধিক লাভবান হতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা এই মাছটি চাষ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা এই মাছ সম্বন্ধে যে কোনো পরামর্শের প্রয়োজন হবে আমাদের সাথে বলবেন, আমরা আপনাদেরকে সকল প্রকার পরামর্শ দিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, এই মাছটি আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। যে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং যে কোনো পচা ধরনের পুকুর বা গাছপালা আবর্জনায় ভরা এই পুকুরে আপনি বাংলা মাছ চাষ করতে পারেন না, ওইসব পুকুরে চাষ করে আপনি অধিক লাভবান হতে পারবেন। এই মাছটি খাবার নিয়ে তেমন কোনো টেনশন করতে হয় নাই। এই মাছটি মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর নাড়ি ভুড়ি, বেকারি রুটি, পান্তা ভাত ইত্যাদি সকল প্রকার খানা খেয়ে থাকে। এই মাছটি আপনি অল্প খরচে এক একটি মাছ 3 মাস, 3 থেকে 4 মাস চাষ করলে 1 কেজি ওজনের উপরে চলে আসবে। অতএব দেরি না করে আপনারা এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি চাষ করুন এবং অধিক লাভবান হয়ে যান। আর আমাদের
না আমরা উড়ে আবার কইছি কাটা আপনাদের।
মাছটি আপনাদের প্রয়োজন হলে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশেই এই মাছটি হোম ডেলিভারি দিয়ে থাকি।